ঈগল পাখির বউ মরেছে, কাঁদছে বসে ডালে। শালিক পাখি কাঁদছে পাশে, দিচ্ছে চুমু গালে। ঈগল বলে, ওরে শালিক, বউটা আমার নিছে মালিক, তুমি কেন কাঁদছ বসে আমার সুরের তালে? তোমারও কি বউ মরেছে এমন শরৎকালে? শালিক বলে, ও বড় ভাই, সবই আমার আছে, সবাই মিলে থাকি আমরা ওই যে তেঁতুল গাছে। আপনি কাঁদেন তাই তো কাঁদি, আপনি মালিক আমি বাদী, ভাবছি একটা কথা আমি বলবো আপনার কাছে, সাপের থেকে বাঁচান ভাইজান সেটা তেঁতুল গাছে। ঈগল পাখি বলে, শালিক আছি বউয়ের শোকে, ওই ঝামেলায় গেলে এখন খারাপ বলবে লোকে। মেরে দেব গাছের সাপকে, বোঝাবো তার আসল বাপকে, আঁচড় দিয়ে ফেলবো নিচে, খাবে মাটির পোকে। উপকারটা করব আমি, লাগছে ভালো তোকে, উপকারটা করব আমি, লাগছে ভালো তোকে, লাগছে ভালো তোকে।